ঘোরাবো কেন গিন্নি, এই তো সোজাসুজি বলছি। তাহলে এবার বুঝতে পারছো তো আমার কষ্টটা? যতদিন তুমি নিজের পায়ে দাঁড়াওনি ততদিন তোমার ভার বহন করেছি আমি, সেটা কি কম কথা গিন্নি?
তাই বলে তুমি আমাকে খোঁটা দেবে?
তোমায় খুঁটে লাভের লাভ তেমন কিছু হবে কি?
আবার আবার তুমি শুরু করলে। এই শোনো, তুমি সাহায্য করলে ভালো, না হলে আমি নিজে নিজের হাত চালিয়ে রোজগার করার ব্যবস্থা করে নেব। হ্যাঁ,
তবে আমি বলি কি গিন্নি, তোমার ওই টক ঝাল কথার সঙ্গে মানানসই একটা কাজই আছে, সেটা না হয় তুমি একবার চেষ্টা করে দেখতে পারো।
সেটা কি শুনি?
আচার বানানো।
ওমা, এই তাই? তুমি সত্যি সত্যি বলছো? হ্যাঁ,
বলছি তো। আর এই ব্যাপারে কাঁচামাল জোগাড়ের দায়িত্ব আমার, তবে সেগুলোকে পাকা হাতে সামলানোর দায়িত্ব কিন্তু গিন্নি তোমার। কি, রাজি তো?
আমি রাজি।